লিবিয়া থেকে সমুদ্র পাড়ি দিয়ে ইতালি যাওয়ার সময় নৌকাডুবিতে অন্তত 20 বাংলাদেশির মৃত্যু হয়েছে। ভূমধ্যসাগরের উপকূলবর্তী এলাকা থেকে তাদের মরদেহ উদ্ধার করা হয়। এ ঘটনায় নিহত ব্যক্তিদের পরিচয় শনাক্তের চেষ্টা চলছে। ত্রিপোলিতে অবস্থিত বাংলাদেশি দূতাবাস শনিবার জানায়, 20টি মরদেহ ইতিমধ্যে আজদাদিয়াতে দাফন করা হয়েছে, যা ব্রেগা থেকে 40 কিলোমিটার দূরে অবস্থিত। মৃতদেহগুলো প্রায় পচে গলে যাচ্ছিল, তাই তড়িঘড়ি তাদের দাফন করা হয়েছে বলে জানায় দূতাবাস। এছাড়া এখনো কোনো উৎস থেকে মৃতদের জাতীয়তা নিশ্চিত করা যায়নি। তবে স্থানীয় রেড ক্রিসেন্ট ধারণা করছে তারা সবাই বাংলাদেশি নাগরিক।
আসসালামু আলাইকুম। আজকে একটা নিউজের বিষয় নিয়ে একটু কথা বলি। একটা নিউজ দেখলাম যে 23 জন বাঙালি যারা লিবিয়া হয়ে ইউরোপে ঢোকার পথে সাগরে আর কি নৌকাডুবিতে তারা প্রাণ হারাইছে, 23 জন। তো 23 জনই বাংলাদেশি ছিল। আসলে হয়েছে কি, আমরা বাংলাদেশিরা খুব বেশি আবেগী। আমরা মানে লিগ্যাল পথে ট্রাই করি না, ইলিগ্যাল পথে টাকা নষ্ট করে তারপরে জীবনের রিস্ক নিয়ে আমরা ইউরোপে আসতে চাই। কিন্তু আমার যখন কিছু হবে তখন হয়তো আমি ভাববো যে আমি চলে গেলে আমার কিছু হবে না, কিন্তু আমরা এই জিনিসটা একটাবার চিন্তা করি না যে আমার যদি কিছু হয়, আমার কারণে আমার পুরো একটা পরিবার প্রায় ধ্বংসের মতো হয়ে যাবে। তো এই জিনিসগুলো আমাদের অবশ্যই চিন্তা করে সামনে আগানো উচিত। আর দেখা যায় যে ইউরোপের ক্ষেত্রে ম্যাক্সিমাম আমাদের বাংলাদেশিরা 16, 17, 18, মানে যে যেরকম দালালের সাথে যেভাবে কন্ট্রাক্ট করে ওইভাবে আর কি, মানে হিউজ পরিমাণ টাকা দিতে হয় তাদের দালালকে, মানে মিনিমাম 15 থেকে 20, 22, 25 লাখ টাকা পর্যন্ত দিতে হয়, ঠিক আছে? তো এই যে এতগুলো টাকা কেউ কিন্তু হাতে রাখে না, এই টাকাগুলো কিন্তু যে কোনো মাধ্যমে ঋণ কইরা কিন্তু তাদের এই টাকাগুলো দালালকে দিতে হয়। তো চিন্তা করে হয়তো বা ইউরোপ গেলে ইউরো কামাবে বা ডলার কামাবে, তো সেক্ষেত্রে অনেক টাকা ইনকাম করবে সে, তো তখন এগুলো পরিশোধ করে দিতে পারবে। এখানে দুইটা বিষয় আছে। একটা হইতেছে যদি সে লিগেল হয় তাহলে সে অবশ্যই ইনকাম করতে পারবে, ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবে, ভালো একটা স্যালারি পাবে। আর যদি সে ইলিগাল হয় তো সেই ক্ষেত্রে কিন্তু সে ভালো কোনো টাকা আর্ন করতে পারবে না। ইলিগাল মিন্স যে যারা এই সাগর পথে, নদী পথে বা অবৈধভাবে যারা ইউরোপে প্রবেশ করে তাদের কিন্তু কাগজ হইতে অনেক সময় লাগে। আমরা বাঙালিরা, মানে বাঙালি বলতে কি এশিয়ান যারা আছি বা এই নদীপথে যারা গেম দেয়, আবেগী, তারা এই কাজটা করে। কারণ ইউরোপের ক্ষেত্রে আপনি যখন ফাইল জমা দিবেন যে কোনো মাধ্যমে, যে কোনো এজেন্সির মাধ্যমে, এটাই বেস্ট অপশন যে আপনি যে কোনো এজেন্সির মাধ্যমে আপনার ফাইলটা প্রসেস করাবেন। তো সেই ক্ষেত্রে যদি কোনো এজেন্সির মাধ্যমে আপনি ফাইল জমা দেন, তো সেই ক্ষেত্রে দেখা যায় আপনার ফাইল সাবমিট হবে, ওয়ার্ক পারমিট আসবে, অ্যান্ড then আপনার এম্বাসি ফেজের একটা ডেট আসবে, অ্যান্ড then আপনি এম্বাসি ফেস করবেন, অ্যান্ড আফটার that আপনি এয়ার টিকিট কাটবেন, আপনি যদি ভিসা হয় আলহামদুলিল্লাহ আপনি ইউরোপ আসতে পারবেন। তো এটা লং টাইমের একটা বিষয়, লং টাইম প্রসেসের একটা বিষয়। তো সেই ক্ষেত্রে অনেক বাঙালি বা অনেক আবেগ প্রবণ যে মানুষগুলো আছে, তারা চায় যে শর্টকাটে আমি 15-20 লাখ বা 22 লাখ 25 লাখ টাকা দালালকে দিয়ে আমি শর্টকাটে চলে যাব ইউরোপ, ঠিক আছে? আসলে এটা সম্পূর্ণ যে জিনিসগুলো আমরা চিন্তা করি দেশে থাকতে যে আমি মনে হয় এরকম দালালের টাকা দিলেই মনে হয় আমি চলে যেতে পারবো, আসলে বিষয়টা এরকম না। অনেক ক্ষেত্রে দেখা যায় দালাল আইনা লিবিয়াতে অনেক নির্যাতন করে, নির্যাতন করার পরে আরো অনেক টাকা পয়সা দাবি করে, অনেককে মাইরা ফেলায়। আর যারা গেম দিতেও পারে, আর গেম বিষয়টা হইতেছে যে নদী সাগর পথে যারা গেম দেয় তারা হইতেছে নদীর সাগরের মধ্যে কিন্তু পুলিশ যারা আছে টহল দিতে থাকে। তো ওই ক্ষেত্রে ওদের হাতে গ্রেফতার হয়ে গেলে কিন্তু আবার রিটার্ন পাঠায় দেয় যেই দেশ থেকে, যেমন লিবিয়া থেকে ই করলে ওইখানে আবার চলে যেতে হয়। তো সেইখানে যাওয়ার পর আবার ওই দালাল করে কি, দালাল আবার একটা মানে সবকিছু গুছগাছ করে দালাল আবার একটা ডেট দেয় যে অমুক তারিখে আবার একটা গেমের ডেট আছে, তো অমুক তারিখে আমরা সবাই আবার গেম দিব। তো এইভাবে দেখা যায় একবার না হইলে দুইবার, দুইবার, তিনবার, এরকম মানে কয়েকবার গেমের জন্য প্রচেষ্টা চালাইতে হয়। তারপরে হয়তো কেউ সাকসেস হয় আর কেউ আনসাকসেস। অনেক অনেক মানুষ কিন্তু এই নদী পথে সাগরে অনেক মানুষ কিন্তু এইভাবে জীবন দিছে। আমি বলতে চাই যে আমার বাংলাদেশের যারা এইরকম আবেগপ্রবণ মানুষ আছে যে 20-25 লাখ টাকা খরচ করে দালালকে দিয়া ইউরোপ আসার স্বপ্ন দেখতেছে, তাদেরকে বলবো যে এইভাবে না কইরা যদি পারেন লিগেলভাবে আপনি আপনার ডকুমেন্টসগুলো প্রসেস করানোর চেষ্টা করেন যে কোনো এজেন্সির মাধ্যমে, এটা আপনার জন্য ভালো অপশন। আর যদি পরিবারের প্রতি মায়া থাকে, ইলিগালভাবে কোথাও না আইসা আপনি কিন্তু চাইলে এটাও পারেন যে 20-25 লাখ টাকা দিয়ে আপনি কিন্তু দেশেও অনেক ভালো কিছু করতে পারেন, ঠিক আছে? আর আপনি ইউরোপ আসলেই যে আপনি অনেক টাকা ইনকাম করবেন বিষয়টা কিন্তু এরকম না। ইউরোপ আসার পরে দেখা যাইতেছে আপনি যদি সাপোজ 20-25 লাখ টাকা ঋণ করে দেশের থেকে আসেন, আপনার কিন্তু এই টাকাটা শোধ করতে অনেক সময় লাগবে, ঠিক আছে? তারপর আপনার ফ্যামিলি সাপোর্ট দিতে হবে, সবকিছু মিলে আপনি কিন্তু আসার পরে মানে আফসোস করবেন যে এটা কি করলাম, এর চাইতে তো আমার দেশেই অনেক ভালো ছিল, ঠিক আছে? তো সবার কাছে একটাই অনুরোধ, কেউ ইলিগাল পথ বাইসা নেবেন না। আর আমি আলহামদুলিল্লাহ আমি যে কটা দেশেই ছিলাম আমি কোথাও আমি ইলিগালভাবে স্টে করি নাই। আমি আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমি যেখানেই আছি আমি লিগেলভাবে আছি এবং লিগেলভাবে থাকার চেষ্টা করি।